নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন পেশাব পায়খানায় যাবে তখন এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, আমি আপনার নিকটে পুরুষ জেন এবং নারী জেন থেকে আমি আশ্রয় চাচ্ছি, অপবিত্র জিন থেকে। মহতারাম ভাই, আমরা যখন পেশাব করব তখন দোয়া পড়ে পেশাবখানায় না গেলে সেখানে শয়তান জিন থাকে। সেই জন্য আল্লাহ সুবহানাহু তাআলার কাছে অপবিত্র জিন থেকে আমরা আশ্রয় চাব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কোনো গর্তে পেশাব করবে না, কারণ গর্তে জিনরা সেখানে বসবাস করে। অতএব গর্তে পেশাব করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণভাবে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে তোমরা কোনো গাছের ছায়ায়, কোনো পানিতে পেশাব করবে না, এটা চরম ক্ষতিকর। আমার যুবক ভাইয়েরা, আপনারা দেখবেন, যখন আমি দেখেছি যখন আপনারা চলেন তখন আপনারা কি করেন, আমি একটা জিনিস দেখেছি, বাইক থামিয়ে রাস্তার ধারে পেশাব করেন। অতএব যে কোনো গর্ত হোক, গাছের ছায়া হোক, এই সমস্ত জায়গায় আপনারা পেশাবে করেন, এতে মারাত্মক ক্ষতিকর। খেয়াল রাখবেন, এতে শয়তান জিন এবং দুষ্ট জিন সেখানে কোনো আশ্রয় নিতে পারে। সে এ থেকে আমাদের 100% অবশ্যই পরহেজ করার দরকার।